আমরা এখন যে অঙ্কটি করব সেটি দেখো, খুবই সুন্দর একটি অঙ্ক। বলছে একজন_প্রস্তুতকারক কোনো একটি দ্রব্যের কোনো একটি দ্রব্যের কি বলেছে ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা। ওকে, কোনো একটা দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা। ওকে, এবং পনেরো পার্সেন্ট ছাড়ে সেটা কি করেন, সেটা সে বিক্রয় করেন। এবং কি বলছে, যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয় তবে দ্রব্যটির ক্রয় মূল্য কত হবে? যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয় তবে তার কি বলেছে এখানে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? ওকে, আমরা চলো একটু দেখি কি কি দেওয়া আছে। দ্রব্যের ধার্য মূল্য এখানে দেওয়া আছে, দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা। ওকে, আচ্ছা ধার্য মূল্যটাকে আমরা মার্কেট প্রাইস অর্থাৎ এমপি কিংবা এমআরপি দিয়ে আমরা লিখবো। হ্যাঁ, পনেরো পার্সেন্ট ছাড়, এটা ডিসকাউন্টটা এখানে দিয়েছে পনেরো পার্সেন্ট। ওকে, সেটাতে বিক্রয় করেন তার কুড়ি পার্সেন্ট লাভ হয়, তা কুড়ি পার্সেন্ট ফাইনালি আবার লাভও হয় এখানে। তবে আমাদের ফাইনালি এখানে সিপিটা চেয়েছে, হ্যাঁ ক্রয় মূল্য কত। ওকে, চলো আমরা একটু নোট ডাউন করি কিছু কিছু কথা শব্দ। এখানে দ্রব্যের ধার্য মূল্যটা এখানে দেখো এম আর পি অথবা এমপি, যেটা এটাতে লিখবো। তাহলে সিপি মাঝখানে থাকবে এসপি, অর্থাৎ কোনো একটা দামে বিক্রি করব, কোনো একটা দামে কেনা দাম, কোনো একটা দামে বিক্রি, এবং কিছু একটা দাম লেখা থাকবে প্যাকেটের গায়ে, সেটা জিনিসটা গায়ে, হ্যাঁ সেটা এমপি লিখলাম। ওকে, অর্থাৎ সিপি ফাইনালি সিপিটা বের করতে হবে তোমাকে এখানে। এটা ডিসকাউন্ট দিয়েছে এবং কুড়ি পার্সেন্ট লাভ গেইন হয়েছে কত, কুড়ি পার্সেন্ট হয়েছে, সেটি বিক্রয় করে। দেখো দ্রব্যের ধার্য মূল্য রাখেন একশো কুড়ি টাকা, তো এখানে ধার্য মূল্যটা একশো কুড়ি টাকা রেখেছে, ধার্য মূল্যটা একশো কুড়ি টাকা থাকুক, এবং ধার্য মূল্য একশো কুড়ি টাকা রাখার পরে সেটাতে পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে। দেখো তো পনেরো পার্সেন্ট ছাড় দিয়েছে মানে কি এইট্টি ফাইভ পার্সেন্ট দাম রেখেছে সে, পঁচিশের পনেরো যোগ করলে একশো হয়ে যাচ্ছে, তাই হচ্ছে একশো থেকে পনেরো পার্সেন্ট বাদ দিলে পঁচাশি পার্সেন্ট, তাহলে পনেরো পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এটা পুরোটা মনে করো একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তার থেকে পনেরো পার্সেন্ট সরিয়ে নেওয়া হয়েছে, তাই এইট্টি ফাইভ পার্সেন্ট আছে। ওকে, তাহলে দেখি একশো কুড়ি এইট্টি ফাইভ পার্সেন্ট কত, সেটাই হচ্ছে এসপি, একশো কুড়ি এর এইট্টি ফাইভ পার্সেন্ট বা হচ্ছে হান্ড্রেড। আশা করি কাটাকাটি করা যাবে। ওকে, তো শূন্য প্রথমে কাটে এখানে, পাঁচ দিয়ে পাঁচ সতেরোতে তোমার কি হচ্ছে পঁচাশি, পাঁচ দোকানে দশ, দুই দিয়ে ছয়। ওকে, তো ছয় সতেরোতে কত হয় একশো দুই, তাই না? ছয় সাতা বিয়াল্লিশে দুই, হাতে আছে চার, ছয় ছয় আট চার দশ, অর্থাৎ এসপিটা হচ্ছে একশো দুই টাকা। হুম, যা লেখা ছিল সেই অনুযায়ী আর কি। ওকে, তো একশো দুই টাকা তোমার হচ্ছে মার্কেট প্রাইস, এটা যেটা এমআরপি ছিল সেখান থেকে অর্থাৎ কত পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে? সে ডিসকাউন্ট দিয়েছে fifteen percent. Fifteen percent discount দেওয়ার পরে আমরা স্টেপ বাই স্টেপ করছি, এখান থেকে এটুকু পর্যন্ত fifteen percent discount, minus fifteen percent করে দেওয়া হয়েছে এখানে। ওকে, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। সেখান থেকে আমরা কি করলাম আবার, যদি তার কুড়ি পার্সেন্ট লাভ হয়, দেখো এখানে একশো দুই টাকার মধ্যেও তার কি হচ্ছে আবার কুড়ি পার্সেন্ট লাভ আছে। তো আমরা লাভটা এভাবে বের করতে পারি সিপির উপর। তো সিপির থেকেই তো লাভ করে না, সিপি এর উপর কত পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট লাভ, ফলে একশো প্লাস করে দেবো তার সাথে, তো একশো কুড়ি বাই হান্ড্রেড করে দেবো, এতেই কি আমরা এসপিটা পেয়ে যাব। অর্থাৎ এসপিটা এখানে অলরেডি বলেই দিয়েছে তারা একশো দুই, তো এসপিটা হচ্ছে আমাদের কত একশো দুই, আর এখানে একশো কুড়ি বাই হচ্ছে হান্ড্রেড, এতেই আমরা সিপিটা পেয়ে যাবো। সিপিটা এভাবেই রইলো, কাটাকাটিটা করতে পারলেই হবে। এখানে শূন্য শূন্য কেটে গেল এখানে, হলো। আর কি করা যায়, দুই দিয়ে এখানে ছয় করো, আর দুই দিয়ে হচ্ছে পাঁচ। ওকে, এই ছয় দিয়ে একশো দুই তো কাটাই যাবে, একটু আগে করা হলো। কত হচ্ছে সতেরো দিয়ে সতেরো হচ্ছে, তো পাঁচ সতেরোতে সিপিটা হচ্ছে কত, পাঁচ সতেরো হচ্ছে পঁচাশি। তো সিপিটা আমরা পেয়ে গেলাম হচ্ছে পঁচাশি টাকা, ঠিক আছে। এখানে হচ্ছে সিপিটা হচ্ছে পঁচাশি টাকা। এইভাবে তুমি স্টেপ বাই স্টেপ অঙ্কগুলো করতে পারো। ওকে, কোনো সমস্যা নেই, এখানে স্টেপ বাই স্টেপ এভাবে তুমি সারতে পারো অঙ্কগুলো। তো দেখো ফাইনালি কি হচ্ছে, একটু তুমি ধীরে সুস্থে আবার দেখো ভিডিওটি, তাহলে আর একটু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এই টাইপের অঙ্কগুলো খুবই জরুরি আমাদের এক্সামের জন্য। ওকে, তাহলে আমরা এখানে কত পেলাম, সিপিটা হচ্ছে কত, পঁচাশি টাকা। ওকে, হুম, thank you.